আমরা আমরা আপনারা জানেন প্রিয় ছাত্র জনতা ভাই ও বোনেরা, দীর্ঘ সতেরোটি বছর বাংলাদেশের মানুষের উপর যেই খুনি ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, সেই ছাত্র জনতার উপরে যখন
এরা মাইকের কাছে আছে মনে হয়েছে, কারণ আমি যখন ফোনে কথা বলতেছিলাম।
নির্যাতন চালিয়ে ধৈর্যের বাঁধ ভেঙে দেয়, হাজার হাজার মানুষকে গুম খুন করে বাংলাদেশের মানুষের উপর গণহত্যা চালায়, তারই ধারাবাহিকতায় চব্বিশের চব্বিশ চব্বিশের এই যে পাঁচই আগস্ট আমাদের ছাত্র জনতা মেহনতি আপামর আপামর জনতার মাধ্যমে এই স্বাধীনতা অর্জিত হয়।
হ্যাঁ, কোথায়?
সেই স্বাধীনতার ধারাবাহিকতায় ফ্যাসিস্ট খুনি হাসিনা তার সদল বল সহ এই বাংলাদেশ থেকে বাড়িতে পালিয়ে যেতে বাধ্য হয়। এই খুনি হাসিনার যারা ফ্যাসিস্ট দোসর, তারা এখনো প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে, তারা এখনো পুলিশ প্রশাসনে এবং আমাদের সচিবালয়ে বসে আছে।
হ্যাঁ, কি করে এরা, কি করে? ও দেখলাম তো, এরা আড়াইছে নাকি?
তারই একজন প্রধান হচ্ছে হারুন এবং হারুনের দোসররা, তারা এখন কিভাবে জামিন পায়? আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, তাদেরকে কে জামিন দিচ্ছে, কে তাদের সাথে আঘাত করছে? এই খুনি হাসিনার দোসরদেরকে কারা জামিনে মুক্ত করে বাংলাদেশকে আবার স্থিতিশীল করতে চায়? তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুন। সুতরাং সুতরাং আমরা প্রত্যেককে বলবো, যার যার অবস্থান থেকে ফেসিবাদের দোসরদেরকে প্রতিহত করুন এবং আমরা প্রত্যেককে শান্ত সুষ্ঠুভাবে এখানে অবস্থান করার আহ্বান জানাচ্ছি। এখানে তো ফেসিবাদের কোনো দোষর নাই, তারপরেও আপনারা সতর্ক থাকবেন, কোনো ফেসিবাদের এজেন্ট যাতে আমাদের মধ্যে ঢুকে এখানে বিশৃঙ্খলা করতে না পারে।
হারুন কন্টে যাবি না, হারুন তো দুবাই।
এবং আপনারা আগুন লাগানোর ব্যাপারে আমরা সতর্ক করছি। এখানে অনেক মানুষ আছে, এখানে শিশুরা আছে, নারীরা আছে, সুতরাং তাদেরকে আপনারা বিপদে ফেলবেন না। প্রিয় উপস্থিতি, আমাদের আমাদের মাইক আমাদের মাইকের সময় শেষ হয়ে গেছে, আমাদের মাইকটা দিয়ে যাবে। আপনাদের প্রত্যেককে আমরা দাওয়াত দিচ্ছি, আমাদের এই যে জিয়াফত, আপনারা এই জিয়াফতে অংশগ্রহণ করবেন এবং প্রত্যেককে আমরা সাদরে আমরা যথাসম্ভব আপ্যায়ন করার চেষ্টা করবো।
ডাকে তো, এটা ডাক। যান যান।
আন্দোলন করতে আইছেন না খাইতে আইছেন বলেন তো? ওই যে ওই যে একটা চিহ্ন নিয়ে যাবেন না, ঠিক আছে?
সামনে যে
জনগণ ওনাকে চিনে রাখুন, উনি কিন্তু রড চুরি করতে আইছে এখানে।
আছে ওটা ভেঙে ফেলা হোক। আর এখান থেকে বুলডোজার নিয়ে যায় মসজিদ থাকে, বাইতুল মোকাররম মসজিদের সামনে যে বুড়ালটা আছে শেখ মুজিবের বুড়াল, ভেঙে ফেলা হোক। স্টেডিয়ামের পাশে, ঢাকা জাতীয় স্টেডিয়ামের পাশে একটা বুড়াল আছে শেখ মুজিবের, ওটা ভেঙে ফেলা হোক। এখানে একটা আমাদের কথা বলবে, একটা মহিলা কথা বলবে, পুলিশ সমর্থন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয়
ওটা মহিলা কেমন?
প্রিয় উপস্থিতবৃন্দ, আপনারা জানেন যে এই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের মানুষের যে ক্ষতি করেছে, এভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, দেশের মানুষের উপর যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, রাজনীতি ব্যক্তিদের উপর যে অত্যাচার করেছে, গুম খুন হত্যা করেছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আওয়ামী লীগের নেতারা অনায়াসে রাস্তায় ঘোরাফেরা করছে, ওদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? এবং ওবায়দুল কাদের সহ হাসান মাহমুদ, মাহবুবুল হানিফ অসংখ্য নেতা কর্মীরা কিভাবে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেল, এটা জাতি জানতে চায়। এবং এখন পর্যন্ত আওয়ামী লীগের অসংখ্য নেতা কর্মীরা আরামে এসে জীবনযাপন করছে। খুনের আসামি যারা আমাদের ছাত্র জনতার উপর হামলা চালিয়েছে, হত্যা করেছে আমাদের সন্তানদেরকে, যাদের হাতে আমাদের সন্তানের রক্তে রঞ্জিত হয়েছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আওয়ামী লীগের দোসররা এখনো প্রতিটি থানায়, জেলায়, সচিবালয়ে, ওয়ার্ড, উপজেলায় প্রত্যেক স্তরে পরতে পরতে আওয়ামী লীগের দোসররা কর্মকর্তা কর্মচারী হিসেবে কাজ করছে। তাদেরকে অপসারণ করতে হবে। আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মীকে গ্রেপ্তার করতে হবে। দুই একটা দুই একটা বাড়ি ভেঙে সীমাবদ্ধ থাকলে চলবে না। এবার যদি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, খুব দ্রুত সময়ের মধ্যে আওয়ামী ফ্যাসিবাদ দূষর যারা খুনি, আমার ভাইদেরকে, আমার সন্তানদেরকে নির্মমভাবে হত্যা করেছে, পেট্রোল ঢেলে বোমের মধ্যে আগুন দিয়ে আমার সন্তানের লাশ পুড়িয়ে দিয়েছে, এর চাইতে নির্মম কি হতে পারে? এত নির্মম নিষ্ঠুরতার পরে আওয়ামী লীগ অনায়াসে ঘোরাফেরা করছে। আমরা ওদের গ্রেপ্তার চাই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টাদের কাছে আমার আকুল আবেদন, এদেশের একজন নাগরিক হিসেবে প্রশাসনের লোকজনদেরকে, পুলিশ পুলিশ অসংখ্য ফেসিবাদ, পুলিশ আমাদের যে ক্ষতি করেছে, আমি বিগত ষোলো বছরে আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম ফেসিবাদের বিরুদ্ধে, আমাকে কয়েকবার ডিবি নিয়ে গেছে, আমি নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি। আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের অবস্থান ছিল দৃঢ়। তাই আমরা বলতে চাই, এদেশে প্রশাসনে অসংখ্য আওয়ামী লীগের দূষর রয়েছে এবং প্রত্যেকটা অপরাধীকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে ওদের বিচার নিশ্চিত করতে হবে। অন্যথায় অন্যথায় বাংলাদেশের জনগণ রাজপথে যেমনি ছিল আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। এ বাঙালি জাতি মাথা নত করতে জানে না, মাথা নত করে না। আমরা যেভাবে হাসিনাকে হটিয়ে এদেশ থেকে একটি নতুন বাংলাদেশ সূচনা করেছি, আমরা বাংলাদেশের স্বাধীনতার পূর্ণাঙ্গ রূপ দিতে চাই এই ফেসিবাদের ফাঁসি এবং ফেসিবাদের বিদায়ের মধ্য দিয়ে। তাই এই বাংলার জমিনে কোনোদিনও ফেসিবাদ থাকবে না এবং অবশ্যই হাসিনা সহ তার দোসরদেরকে ফাঁসির আওতায় আনতে হবে, এটা আমাদের প্রাণের দাবি। প্রিয় নেতৃ, প্রিয় উপস্থিতি, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আমার একটা রিকোয়েস্ট।